প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মেলা মেলা
মেলা বগুড়া থেকে আগত উন্নত মানের ফার্নিচার সামগ্রীর মেলা।
বগুড়া থেকে আগত সুদক্ষ কারিগর দ্বারা তৈরি উন্নত মানের বিশাল এক ফার্নিচার মেলা।
ফার্নিচার মেলার স্থান ফাজিলপুর জিরো পয়েন্ট ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
এখানে পাওয়া যাচ্ছে সুদূর বগুড়া থেকে আগত কাঠের তৈরি বিভিন্ন ডিজাইনের ফার্নিচার,
যেমন বক্স খাট,
আলিফ লাইলা খাট,
কিরণমালা খাট, জামাই খাট, dining table, cabinet.
গুটি খাট, sofa set, dressing table, এছাড়াও রয়েছে অন্যান্য ফার্নিচারের বিপুল সমাহার,
যা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। তাই তো আসুন ফার্নিচার মেলায়।
মনে রাখবেন, ফার্নিচার মেলায় আপনারা পাবেন সুদক্ষ কারিগর দ্বারা তৈরি বগুড়া থেকে আগত উন্নত মানের ফার্নিচার সামগ্রীর এক বিশাল সমাহার।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে।